এই হাত মেশিন দিয়ে আপনি করতে পারবেন আপনার পরিবারের সকল কাজ। ব্যবহার করা খুব সহজ, জাস্ট এক হাত দিয়ে এইভাবে মেশিনটা ঘোরালেই আপনি সেলাই কাজ কমপ্লিট করতে পারবেন। আপনার পরিবারের সকল টুকিটাকি সেলাই এই মেশিনটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। স্ক্রিনে যে হাত মেশিনটি দেখতে পাচ্ছেন, এই হাত মেশিনটি ৫,৩৫০ টাকায় পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আপনার লোকেশন যদি ঢাকার মধ্যে হয় তাহলে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, আর আপনার লোকেশন যদি ঢাকার বাহিরে হয় তাহলে ক্যাশ অন কুরিয়ার পয়েন্টের মাধ্যমে নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো মেশিনটা, খুব বেশি দিন ইউজ করে নাই, সর্বোচ্চ ১ বছর হয়েছে এই মেশিনটা উনি কিনছে। কিন্তু ওনার কথা হচ্ছে এই মেশিনটা যেভাবে কিনছে ঠিক সেইভাবেই পড়েছিল। শখ করে উনি ওনার মেয়েকে কিনে দিয়েছিল, কিন্তু আসলে উনি খুব বেশি একটা সেলাই করে নাই আর কি। তো আপনারা যারা বাসা বাড়ির কাজের জন্য হাত সেলাই মেশিন নিতে চাচ্ছেন তারা আসলে সহজেই এই মেশিনটা দিয়ে সেলাই কাজ শুরু করতে পারবেন। আসলে হাত মেশিন দিয়ে সেলাই করা কিন্তু খুবই সহজ ব্যাপার। আমাদের আসলে সেলাই প্রয়োজন হয় সবার বাসাতেই, সেলাই প্রয়োজন কার বাসাতে হয় না। তো আমরা সবাই কিন্তু বাসার টুকিটাকি সেলাই এই হাত মেশিন দিয়ে সেরে ফেলতে পারবো। এছাড়া আপনি যখন একজন প্রো প্লেয়ার হয়ে যাবেন, মানে আপনি যখন প্রফেশনাল ভাবে সেলাই করতে পারবেন, ঠিক তখন আপনি চাইলে এই নিচের পার্টটা চেঞ্জ করে একটা টেবিল এবং একটা স্ট্যান্ডের মাধ্যমে আপনি এটাকে পা মেশিনে কনভার্ট করতে পারবেন। ঠিক আছে? আপনি ভালো করে দেখেন, বুঝেন, শুনেন, তারপরে আমাদের কাছে অর্ডার করেন। ৫,৩৫০ টাকায় এই হাত মেশিনটি পাচ্ছেন আপনি। দিয়ে মূলত সেলাইটা কিভাবে করে সবার প্রশ্ন। এটা হচ্ছে এই যে ইয়াটা দেখতেছেন, হ্যান্ডেলটা দেখতেছেন, এটা হাত দিয়ে ঘোরালেই খুব সহজ। আপনার আসলে এক হাত দিয়েই আপনি কাজ করতে পারবেন। এক হাত এখানে আর এক হাত হচ্ছে আপনার হচ্ছে যে কাপড়টা সেলাই করবেন সেখানে। খুব সহজেই কিন্তু আপনি আপনার সকল সেলাই এটা দিয়ে করতে পারবেন। এই ৫,৩৫০ টাকায় আপনি কি পাচ্ছেন? ৫,৩৫০ টাকায় আপনি সম্পূর্ণ নতুন বেস, যেটার উপরে আপনি সেলাই মেশিনটা রাখবেন, তারপর হচ্ছে নতুন একটা হ্যান্ডেল যেটা দিয়ে সেলাই মেশিনটা আপনি রান করবেন, মানে মেশিনটা ঘোরাবেন, আর হচ্ছে ব্যবহার করা এক বছরের ব্যবহার করা নতুনের মতো দেখতে এই সেকেন্ড হ্যান্ড মেশিনটি আপনি পাচ্ছেন। ঠিক আছে? খুব দ্রুত অর্ডার করতে হবে, মাত্র এক পিস আছে আমাদের কাছে, এটা শেষ হলে আমি কিন্তু আপনাদের আর দিতে পারবো না। ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক ডিস্ট্রিক্ট আগে থেকে যেমন আজকে যখন দিব, আজকে হয়তো মাংস কোরবানি দেওয়ার কোনো সময় নেই, ওই ক্ষেত্রে তখন মাংসগুলো রিজার্ভ করে রাখি। ওই ক্ষেত্রে।